দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের স্বাগত জানাচ্ছি এবং তাদের অভিভাবকদের। প্রথম প্রান্তিক মূল্যায়ন 2025-এ দ্বিতীয় শ্রেণীতে লিখিত পরীক্ষা হতে পারে, অনেক জায়গায় হবে এরকম মর্মে কিন্তু প্রজ্ঞাপন জারি হয়েছে এবং সূচিপত্র পরীক্ষার রুটিন পাবলিশড হয়েছে। তো সেক্ষেত্রে বাংলা প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। আমরা বাংলা, ইংরেজি, গণিত সব বিষয়ই তোমাদের প্রশ্ন দিয়ে বা প্রশ্নের ধারণা দিয়ে তোমাদের সাহায্য করার চেষ্টা করছি। যেহেতু তোমরা নতুন, তো আগে থেকে যদি একটু ধারণা পাও সেক্ষেত্রে কিন্তু তোমাদের অনেক উপকার হবে। তো সম্পূর্ণ প্রশ্নটি যদি দেখো তাহলে কিন্তু তোমরা একটি ভালো প্রশ্নের সাজেশন পেয়ে যাবে। তো আমাদের সাথেই থাকবে। প্রথমেই দেখো 100 মার্কের পরীক্ষার জন্য এই প্রশ্নটি তৈরি করা হয়েছে। প্রথমে লেখা আছে 1 নম্বরে কবির নাম উল্লেখ করে আয় দেখে যা নাচ ছড়াটি লেখো। এখানে ছড়াটি যে কয় লাইন রয়েছে সব সম্পূর্ণ ছড়াটি কিন্তু কবির নাম সহ লিখতে হবে, এই জন্য 10 মার্ক রয়েছে। তারপর দেখো 2 নম্বরে রয়েছে যে কার যোগ করে শব্দ বানাও। দেখো ত আর ন আছে, এখানে ত্রি তৈরি ন তৃণ, প আর খ আছে, এখানে শব্দ কার যোগ করতে পয়াকার খয়ের শিকার পাখি, ক যোগ ক আর ক দেওয়া আছে কাক, কয়াকার ক কাক, সরেয় ম আছে আম, তারপরে আছে ঘ আর ম, এখানে আমরা ঘরের সুকার দিয়ে ঘুম বানাত শব্দ তৈরি করতে পারি। 3 নম্বরে দেখো 3 নম্বরে রয়েছে যুক্তবর্ণ ভেঙে লেখো যে কোনো পাঁচটি। এখানে এই যুক্তবর্ণ ভেঙেগুলো কিন্তু তোমাদের বইয়ের ভিতরে সুন্দর করে দেওয়া রয়েছে। 9টা অন্তর ন যোগ ট, 9টা অন্তর ন যোগ ট, 9 9 ন যোগ ন, খেও ক যোগ মধ্যন্য স, 9 ধ্যান ন যোগ ধ, তারপর লয় পে আলফা ল যোগ প, ছয় ছয় আচ্ছা চ যোগ ছ। 4 নম্বরে যুক্তবর্ণ দিয়ে শব্দ লিখো যে কোনো পাঁচটি। এখানে যুক্তবর্ণ দেওয়া রয়েছে, সেই যুক্তবর্ণ দিয়ে শব্দ গঠন করতে হবে। এরকম শব্দ কিন্তু তোমাদের বইয়ের ভিতরে সিলেবাসের প্রথম সময় সিলেবাসের মধ্যেই রয়েছে, সেখান থেকে তোমরা 5টি শব্দ গঠন করবে। বিপরীত শব্দ লিখো, এটা তোমাদের কাছে একটু নতুন লাগতে পারে। দেখো খোলা ঢাকা, নতুন পুরাতন, পছন্দ অপছন্দ, ভালো মন্দ, দেশ বিদেশ, ছোট বড়, পড়া লেখা, এই বিপরীত শব্দ হয়ে গেল উল্টোটা আর কি। তারপর দেখো সংক্ষেপে উত্তর দাও যে কোনো 5টি। তুলি কি কাজ করবে, তুলি কি কাজ করবে, আমাদের গল্পের দেখো প্রথম দিকেই কিন্তু এই প্রশ্নটি রয়েছে যে সে ঘর গোছাবে, তারপর এরকম কিছু কাজ রয়েছে, তুলির কিছু এরকম কাজ রয়েছে। তারপর দেখো রাজপুত্র ঘুরতে ঘুরতে কোথায় চলে গেল, সে অচিনপুরে চলে গেল। তারপরে গ নম্বরে রাজকন্যা কঙ্কাবতীর মাথার কাছে কিসের কাঠি, রূপার কাঠি। তারপরে ঘ নম্বরে রাক্ষসের প্রাণ আছে কিসের ভিতরে, কৌটার ভিতরে। আয় দেখা যা না ছড়াটি কোন মাছের কথা বলা হয়েছে, এখানে আমরা জানি ইলিশ মাছের কথা বলা হয়েছে। তারপর চ নম্বরে দেখো সিংহের পাশে কে খেলা করছিল, ইঁদুর খেলা করছিল। কে ফাঁদে আটকা পড়েছিল, সিংহ ফাঁদে আটকা পড়েছিল। এরকম প্রশ্ন থাকবে। 7 নম্বরে দেখো যে কোনো একটি বিষয়ের উপর অবলম্বনে 5টি বাক্য লেখো।
একটা অনুচ্ছেদের মতো, অর্থাৎ তোমার আমার বিদ্যালয় বা তোমার বিদ্যালয় বা আমার প্রিয় প্রাণী বা তোমার প্রিয় প্রাণী। এখানে পাঁচটা যে কোনো লাইন তোমার বিদ্যালয়কে নিয়ে লিখবে। আমার বিদ্যালয়ের নাম অমুক, আমাদের বিদ্যালয়ে এতজন ছাত্র আছে, এতজন ছাত্রী আছে, পাঁচজন শিক্ষক রয়েছে, বিদ্যালয়টি অনেক সুন্দর, সামনে খোলা মাঠ আছে, এভাবে বানিয়ে পাঁচটা লাইন লিখলেই এনাফ। তা সেক্ষেত্রে কিন্তু তুমি 20 মার্ক পেয়ে যাচ্ছ। আর শেষে দেখো একটা ফর্ম পূরণ রয়েছে, তোমার নাম ঠিকানা, যেরকম তোমার নাম লিখবে, মাতার নাম, তারপর পিতার নাম, শ্রেণী এবং রোল নম্বর। এই হলো পরীক্ষা। তবে জেলা ভেদে বা বিভাগ ভেদে প্রশ্নের হেরফের হতে পারে, তবে একটা নমুনা তোমাদেরকে শো করালাম যাতে তোমরা একটু ধারণা পেতে পারো। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো। যদি ভালো লাগে তাহলে পরবর্তী ভিডিও পেতে বা পরবর্তী সাবজেক্টগুলো পেতে আমাদেরকে কমেন্টস করে জানাবে। ধন্যবাদ সবাইকে।